বাংলাদেশ বিমান এয়ারলাইন্স অন্যান্য এয়ারলাইন্স কর্তৃপক্ষকে অনুরোধ জানাব আপনারা হজ যাত্রীগণকে সর্বোত্তম সেবা দিতে চেষ্টা করবেন যাত্রী সেবায় সর্বোচ্চ পেশাদারিত্বের পরিচয় দেবেন আমাদের হজযাত্রীদের অনেকেই আছে যারা জীবনে প্রথমবার বিমানে চড়ছেন তাদেরকে সর্বোত্তমভাবে সাহায্য করতে হবে তাদেরকে সংশ্লিষ্ট সিটটি দেখিয়ে দেওয়া সিট বেল্ট বাধা ও খোলার ক্ষেত্রে সহায়তা করতে হবে প্রক্ষালন কক্ষ ব্যবহারের ক্ষেত্রেও অনেককেই সহায়তা দিতে হবে সার্ভিস অনডিমান্ডেড যে সার্ভিস ইন এনটিসিপিটেশন এর প্রতি খেয়াল রাখতে হবে কোনোভাবেই বিমান যাতায়াতের সময় সময় তো হজযাত্রীগণ কোনোর অসহায়ত্ব বোধ না করে কিংবা অস্বস্তিতে না না অস্বস্তিতে না ভেঙে পড়ে সেদিক কিন্তু দৃষ্টি রাখতে হবে সময় হজযাত্রীদের সাথে পাইলট ও হোস্টেসগণ আচরণ হতে হবে বন্ধুত্বপূর্ণ ও ঋতাপূর্ণ আপনারা নিশ্চয়ই অবগত আছেন আমাদের দেশের সমিত হজ যাত্রীদের অনেকেই আছেন যারা তিল তিল করে জমানো সঞ্চয় দিয়ে করে থাকেন তাদের আবেগ অনুভূতিকে সম্মান দেখাতে হবে হজ যাত্রীদের সন্তুষ্টি বিধানের মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করা সম্ভব এ কারণে বাংলাদেশ বিমান এয়ারলাইন্স অন্যান্য এয়ারলাইন্স কর্তৃপক্ষকে অনুরোধ জানাবো আপনারা হজ যাত্রীগণকে সর্বোত্তম সেবা দিতে চেষ্টা করবেন যাত্রী সেবায় সর্বোচ্চ পেশাদারিত্বের পরিচয় দেবেন হজ যাত্রীদের লাগেজ লোডিং আনলোডিংয়ের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন তাদের স্ন্যাক্স বা খাবার দাবারের মানের দিকে বিশেষ যত্নবাদ হবে হজ যাত্রীদের জানিটা যাতে আরামদায়ক হয় কোনোভাবে যেন সময় হজ যাত্রী কোনো কষ্ট না পান সেদিকে বিশেষ দৃষ্টি রাখবেন সময় তো হজ ব্যবস্থাপনা একটি দ্বিপাক্ষিক ও সময়াবদ্ধ কার্যক্রম বাংলাদেশ ও রাজ্য সৌদি সরকারের যৌথ ব্যবস্থাপনায় হজের সার্বিক কার্যক্রম সম্পাদিত হয়ে থাকে আমরা উভয় দেশই পারস্পরিক নিবিড় যোগাযোগ সমন্বয়ের মাধ্যমে এই কার্যক্রমটি সফলভাবে সম্পাদন করে আসছে হজ যাত্রীবৃন্দ হজের সাথে সংশ্লিষ্ট প্রতিটি সংস্থায় তাদের সর্বত্র সেবাটা দিতে বদ্ধপরিকর পাকের রহমতে কোথাও কোনো সমস্যা হবে না মহান পাক সমিত হজ যাত্রীদের যাত্রা নিরাপদ ও আরামদায়ক করে দিন আমাদের সকলের খেদমতকে পাক কবুল করুন দায়িত্ব প্রত্যেকের প্রতি আমাদের দায়িত্ব আছে যার যার আঙ্কে গিয়ে সে আমরা সেই দায়িত্ব সুন্দর সুস্থভাবে পালন করবো আল্লাপাক সেই দায়িত্ব সুন্দর সুস্থভাবে পালন করার তৌফিক দান করুক এবং সবার দায়িত্বের মধ্য দিয়ে এই হজ সম্পূর্ণ হোক সুন্দরভাবে সফল হোক সার্থক হোক এবং আগামী দিনে এই হজ যাত্রীরা তাদের যাত্রাটা শুভ হোক এবং কবিলত হজ হিসেবে কবুল করে সুস্থ শরীরে আবার দেশে আসার আল্লাহ প্রাক্ত অভি দান করুক এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু ধরে করে আমাদের প্রধানমন্ত্রীর জন্য দোয়াচায় আল্লাহজনকে সুস্থ রাখেন দেশ ও জাতির জন্য আরও অনেক বেশি কাজ করতে পারেন বিশেষ করে আমাদের স্থান ধর্মের জন্য আরও অনেক বেশি কাজ করতে পারেন এই প্রত্যাশারেকে আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে শুভেচ্ছা জানিয়ে আমি আমার কথাটা বিশ্বাস করছি এবং এই হজ ফ্লাইটের শুভ উদ্বোধন ঘোষণা করছি ¿Cómo va